বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ১.৫ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমেই জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর গ্রামে। আর কালিয়াকৈর যে নৌবাহিনী বলে, যে নৌবাহিনীর প্রজেক্ট, ঠিক ওই নৌবাহিনীর প্রজেক্টের কাছেই এই যে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে সামনেই হচ্ছে নৌবাহিনীর মেন রোড। এই মেন রোড থেকে এই শাখা রাস্তাটি ঢুকে এখান দিয়ে ৮ ফিটের একটি রাস্তা। আর নৌবাহিনীর রাস্তাটা আছে আপনার প্রায় ৪০ ফিটের মতো। ওই রাস্তা থেকে ৮ ফিটের রাস্তা ঢুকে এই যে দেখতে পাচ্ছেন একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা, এই যে এই ১.৫ শতাংশের জমিটি বিক্রি করা হবে। যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু সীমানা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এই পাশে হচ্ছে পশ্চিম পাশের সীমানা, এই যে দেখছেন। আর জমিটা হচ্ছে দক্ষিণ ফেজের একটি জমি। আর এই যে প্রাচীর দেওয়া আছে, আর কিছু আপনার বাঁশঝাড় এবং গাছও রয়েছে প্লটে। যারা এই প্লটটি কিনতে ইচ্ছুক তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেই, প্রথমেই জানিয়ে দিই জমির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ১১ লক্ষ টাকা। জমিটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ১১ লক্ষ টাকা। তো যাদের বাজেট কম এবং মোটামুটি অল্প একটি ছোটোখাটো জমি ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম ৪ পর ৪ নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে জমিটি ক্রয় করতে পারেন। আর আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন, ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন কালিয়াকৈর মাদ্রাসার পাশে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন কালিয়াকৈর মাদ্রাসার সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। আর এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।